তো চারার বেড কমপ্লিট করার পরে আপনি দেখতেই পাচ্ছেন চারাটা আপনাকে ফেলতে হবে এইরকমভাবে খাস কেটে নিতে হবে আগে। খাস কেটে নেওয়ার পরে একটা একটা খাসে একটা একটা খোপে একটা একটা করে চারা দিতে হবে আপনাকে এইভাবে। এই যে আমাদের চারাটি আপনি দেখতেই পাচ্ছেন, চারাটির বয়স হচ্ছে 4 দিন, কেবল দু পাতা হয়েছে। চারা দেওয়ার পরে অবশ্যই কাগজ দিয়ে ঢেকে দিবেন জল দেওয়ার পরে। দিয়ে মোটামুটি আপনার 2 থেকে 3 দিন পরে চারা আপনার বেরিয়ে যাবে। এই যে দেখুন। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন দুই দিক দিয়ে বেড করে দিতে হবে যেন বৃষ্টির জলটা নেমে যায়। এটা আমার দুই, এটা আমার এক বেড, এটা আমার এক বেড, দুই বেড চারা দেওয়া আছে। এটাতে 4 বিঘে জমি লাগানো হবে। আপনার যদি 10 কাঠা জমি থাকে আপনি 2 প্যাকেট চারা দিলেই হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা বাঁধাকপি, এটা ফুলকপি। তো আমার টোটালে 4 বিঘা জমির চারা দেওয়া আছে এইখানে। আপনাদের যতটুকু জমি ততটুকু চারা দেবেন। 5 কাঠা জমির পিছনে 1 প্যাকেট করে চারা লাগবে। অবশ্যই এরকমভাবে করে দেবেন যাতে বৃষ্টির জল না পড়তে পারে। এভাবে আপনি পলিথিন দিয়ে বৃষ্টির জল হওয়ার সময় আপনাকে ঢাকতে হবে। এছাড়াও যখন বৃষ্টির জল হবে না তখন প্রত্যেক দিন দুবেলা করে জল দিতে হবে ঝর্ণাতে করে। এই গাছটির বয়স আজকে 30 দিন হয়েছে। এই গাছটি আপনি দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে। আর এই গাছটিতে ফুল আসতে আর মাত্র 30 থেকে 35 দিন সময় আছে, তাহলেই ফুল চলে আসবে। এগুলো নাও দেখছেন, এগুলো অবশ্যই একসঙ্গে চারা দেয়া। এগুলোর নাম হচ্ছে বাঁধাকপি। এগুলো আর মোটামুটি 40 দিন 45 দিনের মধ্যে কাটা হবে। খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে। এই কপিটা লাগানো মাত্র 2 সপ্তাহ হলো, মানে 14 দিন। কপি লাগানোর টাইমে আপনাদেরকে এইরকমভাবে বেড করে দিতে হবে, যেহেতু এখন বর্ষার টাইম, যেন পানির জলটা নেমে যায়। এইভাবে বেড করে দিতে হবে। আপনি দুটো করে করতে পারেন, তিনটে করেও করতে পারেন, সেটা আপনার জমি অনুযায়ী নির্ভর করবে। এইভাবে করে দিতে হবে। এই যে কপি দেখছেন, এটার বয়স আজকে 45 দিন হয়েছে। 45 দিন কি 46 দিন হবে, যাই হোক। এই যে দেখছেন আমার জমিতে কপি, পুরোটাই কপি আছে। এই কপিটা আর মাত্র 15 থেকে 16 দিনের মধ্যে কপিতে ফুল চলে আসবে, দেখছেন আপনারা।
তো আপনারা যদি করতে চান, খুবই লাভজনক আবাদ। মাত্র 65 থেকে 70 দিনের মধ্যে কপিটা কাটা হয়। খুবই লাভজনক আবাদ একটা, আপনারা চাইলেই করতে পারেন খুবই সহজ পদ্ধতিতে। এই গাছগুলা লাগানো আজকে 20 দিন হবে। এই গাছগুলা আপনি দেখতে পাচ্ছেন কতটা ভালো হয়ে গেছে। তো এই আবাদটি খুবই লাভজনক আবাদ। এই যে দেখছেন, এটা হচ্ছে বাঁধাকপি। এটাও বাঁধা রেডি হতে লেগেছে, আর মোটামুটি 20 দিনের মধ্যে পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আপনাকে দেখাই, এই যে কপি, 70 দিনের মধ্যে কপি কমপ্লিট। কারো জমিতে 65 দিন লাগে, কারো জমিতে 70 দিন লাগে। এক একটা পিচের দাম 30 টাকা, 35 টাকা করে পাইকারি। আরও দেখাচ্ছি আপনাকে, পুরো জমিতে কপি, পুরো পুরো জমিটাই কপি। এই যে, এই যে, এগুলো কাটা হবে। এই যে, এই যে, এই যে। তো চাইলেই আবাদটা আপনারা করতে পারেন। মাত্র 60 থেকে 70 দিনের মাথায় আপনারা, খুবই লাভবান আবাদ এটা। 60 থেকে 70 দিনের মাথায় আপনার যদি 10 কাঠা জমি থাকে, তাহলে আপনি 50 থেকে 60 হাজার টাকার কপি বেচতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।